প্রথমে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন, তারপর দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, এরপর প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন চেয়েছিল বিএনপি। এবার দলটি বলছে দুই হাজার পঁচিশ সালের অগস্টের মধ্যেই নির্বাচন চায় তারা। প্রশ্ন হলো, এতদিন যেটি ছিল ডাক ডাক গুড়গুড় দাবি, সেটি এখন কেন স্পষ্ট করলো? আমাদের বিশ্লেষণ বলছে, হঠাৎ করে বিএনপির এমন শক্ত অবস্থানের পেছনে পাঁচটি কারণ আছে। এর মধ্যে দলটির হাতে এমন কিছু তথ্য এসেছে যাতে সরকার সহসা নির্বাচন দিতে চায় না বলে নিশ্চিত হয়েছে দলটি। এসব তথ্যের ভিত্তিতে দেশি ও বিদেশি শক্তিশালী কিছু পক্ষের সাথে টানা বৈঠকের পর সরকারকে নির্বাচনের টাইমলাইন দিল দলটি। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছিল বিএনপি। কিন্তু প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম দুটি ভাষণে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে সরাসরি কোনো বার্তা না থাকায় হতাশ হয় দলটি। দলটির নেতারা তখন যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করেছিল। অক্টোবর পর্যন্ত দলটির নেতারা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চেয়েছিল। যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন না হলে আন্দোলনে যাওয়ার প্রচ্ছন্ন হুমকিও দিয়ে রেখেছিল দলটি। নভেম্বর থেকে দলটি বলা শুরু করলো গ্রহণযোগ্য সময়ের মধ্যে তারা নির্বাচন চায়। ষোলোই ডিসেম্বর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে সর্বনিম্ন দুই হাজার পঁচিশ সালের শেষে ও সর্বোচ্চ দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা জানিয়েছিলেন। কিন্তু ওই ভাষণের পর প্রেস সচিবের বক্তব্য নিয়ে নতুন করে সন্দেহ দেখা দেয়। তখন থেকে দলটি সরকারের সংস্কার করার সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলে এবং দ্রুত নির্বাচনের দাবি জানাতে থাকে। এরপর থেকে বিএনপি সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি করে আসছিল, তবে কবে নির্বাচন চায় তা স্পষ্ট করে বলেনি দলটি। চোদ্দই জানুয়ারি সংবাদ সম্মেলন করে দলটি জানিয়েছে দুই হাজার পঁচিশ সালের অগস্টের মধ্যে নির্বাচন চায় তারা। বলা হচ্ছে, তেরোই ডিসেম্বর রাতে দলটির স্থায়ী কমিটির তিন ঘণ্টাব্যাপী বৈঠকে নেয়ার সিদ্ধান্তের প্রেক্ষিতে তারা এমন কথা জানিয়েছে। কিন্তু আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডনে চলে যাওয়ার পর দলটির সিনিয়র নেতাদের সাথে বিদেশি কয়েকজন রাষ্ট্রদূতের সাথে টানা বৈঠক হয়েছে। সেসব বৈঠক থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পরই তারা আগস্টের মধ্যে নির্বাচনের দাবি তুলেছে। বারোই জানুয়ারি সবশেষ বৈঠক হয় ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে। সে বৈঠকে প্রয়োজনীয় সংস্কার শেষে চলতি বছরের মধ্যে বিএনপির পক্ষ থেকে নির্বাচনের দাবি তোলার সিদ্ধান্ত হয়। এর আগে দশ ও এগারোই জানুয়ারি আরো কয়েকজন রাষ্ট্রদূতের সাথে তাদের অনানুষ্ঠানিক বৈঠক হয়েছিল।
কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ করে বিএনপি আগের অবস্থান থেকে সরে গিয়ে একেবারে আগামী পাঁচ থেকে ছয় মাসের মধ্যে নির্বাচন দাবি করছে? প্রথম কারণ হলো সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দিহান বিএনপি। বিএনপির সিনিয়র কয়েকজন নেতা বলছেন, খালেদা জিয়া যাওয়ার পর আটই জানুয়ারি জামাতের আমিরের সাথে প্রধান উপদেষ্টার একান্তে বৈঠক হয়। ওই বৈঠকের আলোচ্য সূচি নিয়ে বিএনপির হাইকমান্ড কিছু তথ্য জানতে পেরেছে। তারপরে দলটির হাইকমান্ড নড়ে চড়ে বসে। দ্রুত দলের পক্ষ থেকে সরকার সংশ্লিষ্ট দেশীয় বিদেশি কয়েকটি পক্ষের সাথে যোগাযোগ করা হয়। সবশেষ দলের স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়, নির্দিষ্ট সময়সীমা ঘোষণা করে সরকারকে তাদের পরিকল্পনা থেকে সরে আসার জন্য বাধ্য করা হবে। বিএনপির সন্দেহ আরো দানা বেঁধেছে যখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা সরকারের পক্ষ থেকে জানানো হয়। বিএনপি মনে করে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন দিলে একদিকে জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে, অন্যদিকে স্থানীয় সরকার নির্বাচনের নমিনেশন নিয়ে বিএনপির অভ্যন্তরীণ কোন্দল বাড়বে। বিএনপির কাছে খবর হলো, বিএনপিকে বিপদে ফেলার জন্য জামায়াতের পরামর্শে সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চায়। পাশাপাশি নির্বাচন দেরি হলে সরকার সমর্থক ছাত্র সংগঠনগুলো নতুন কিংস পার্টি গঠন করে দল গোছানোর সময় পাবে, যেটি আগামী নির্বাচনে বিএনপির জন্য নতুন প্রতিদ্বন্দ্বী তৈরি করবে। বিএনপির হাইকমান্ড বলছে, শুধু স্থানীয় সরকার নির্বাচনই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মতো স্পর্শকাতর ইস্যুও সরকার সমর্থক কয়েকটি সংগঠন সামনে নিয়ে আসছে। জাতীয় নির্বাচনের আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রদলের অবস্থান নড়বড়ে করার জন্য সরকার এমন উদ্যোগ নিচ্ছে বলে মনে করছে দলটির নেতারা। দ্বিতীয় কারণ হলো, বেসামাল তৃণমূলকে বাগে আনতে পারছে না বিএনপি। সাতই নভেম্বর বিএনপি যখন জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করছিল, তখন পত্রিকার পাতায় দলটির এক নেতাকে নিয়ে শিরোনাম ছিল, আমার এই নম্বরে এক লাখ টাকা পাঠায় দেন। নওগাঁয় মামলার আসামির তালিকা থেকে বাদ দিতে এক আওয়ামী লীগ নেতার কাছ থেকে চাঁদা দাবি করে বিএনপির এক নেতা, যার অডিও ভাইরাল হয় নেট দুনিয়াতে। একই দিনে যশোরের এক বিএনপি নেতা ঠিকাদারের কাজ না পাওয়ায় জেনারেল হাসপাতালের পরিচালককে লাঞ্ছিত করে। চাঁদাবাজি আর দখল বাণিজ্যের অভিযোগে কোণঠাসা হয়ে পড়েছে দলটি। দেশের প্রত্যন্ত অঞ্চলে বাস স্ট্যান্ড থেকে হাটবাজার, পুকুর থেকে লঞ্চ টার্মিনাল সবখানে চলছে দলটির তৃণমূলের নেতাদের দখল আর চাঁদাবাজির অভিযোগ। বাদ পড়েনি কবরস্থানও। চাঁদাবাজি আর দখলের জন্য আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যেসব অভিযোগ ছিল তার প্রায় সবগুলোই এখন বিএনপির স্থানীয় নেতা কর্মীদের বিরুদ্ধে উঠেছে। এমন না যে দলটি ব্যবস্থা নিচ্ছে না, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছে না। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর হামলা, দখল, অর্থ দাবি, আধিপত্য বিস্তার, দলীয় নির্দেশনা অমান্য করা সহ সুনির্দিষ্ট অভিযোগে প্রায় দেড় হাজার নেতার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়েছে দলটি, কিন্তু তারপরও এমন ঘটনা বেড়েই চলেছে। গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, বিএনপির হাইকমান্ড নানা অবস্থান নিয়েও তৃণমূলের নেতাকর্মীদের সামাল দিতে পারছেন না। বিএনপির নেতারা মনে করেন, বর্তমান সরকার আমলে ছিনতাই, চাঁদাবাজি ও খুনোখুনি আগের চেয়ে অনেক বেড়েছে। যত দিন যাবে এসব প্রবণতা ততই বাড়বে, কিন্তু এসবের বেশিরভাগের সাথে বিএনপি নেতাকর্মীরা জড়িত থাকায় দলটি প্রকাশ্যে কিছু বলতে পারছে না। ফলে বিএনপির জনপ্রিয়তার পারদটা একটু একটু করে নামছে। বিএনপির আশঙ্কা, যত দেরিতে নির্বাচন হবে ততই নির্বাচনী মাঠ বিএনপির প্রতিকূলে যাবে। বিএনপির দ্রুত নির্বাচন চাওয়ার আরেকটি কারণ হলো, দলটি মনে করে নির্বাচন যদি তাড়াতাড়ি হয় তাহলে রাজনীতিতে যে শূন্যতা চলছে তাতে বিএনপি অনেক সুবিধা পাবে। যত দেরি হবে ততই বিএনপির মাঠ পিচ্ছিল হবে। তাদের ধারণা, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির জন্য এ মুহূর্তে ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা। দলটির হাইকমান্ডের ধারণা, উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত চারটি গ্রহণযোগ্য নির্বাচনে ভোটের পরিসংখ্যান বিএনপির পক্ষে। সারা দেশে তৃণমূল পর্যায় পর্যন্ত সাংগঠনিক কাঠামো থাকায় আওয়ামী লীগের অনুপস্থিতিতে আগামী নির্বাচনে বিএনপির একচেটিয়া জয় সম্ভব। এ কারণে দলটি দ্রুত নির্বাচনের চাপ দিচ্ছে। নির্বাচনে দেরি হলে জামাত ইসলামী সহ অন্য দলগুলো লাভবান হবে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে Jamat তার সেরা সাফল্য পায়। সেবার বারো দশমিক এক শতাংশ ভোট পেয়ে আঠারো আসন পেয়েছিল। পরের গ্রহণযোগ্য নির্বাচনগুলোতে ভোট কমে যায় দলটির। খেলাফত মজলিসের দুই অংশ, জমিয়তে উলামায়ে ইসলাম সহ অভ্যুত্থানের শরিক অন্য ধর্মভিত্তিক দলগুলোরও নির্বাচনী সাফল্য সামান্য। জাতীয় পার্টি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে ষোলো শতাংশ ভোট পেয়ে বত্রিশ আসন পেলেও পরের নির্বাচনগুলোতে দলটির ভোট কমেছে। সিপিবি, বাসদ সহ বাম দলগুলো উনিশশো একানব্বই সালের পরে কখনো জামানত বাঁচাতে পারেনি। দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার জেএসডি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদের একাংশ, বারো দলীয় জোট, গণসংহতি আন্দোলন, জাতীয়তাবাদী সমমনা জোট বিএনপির সঙ্গে আছে। তাদের আসন ছাড়ার আভাস দিয়েছে বিএনপি। ইতিমধ্যে ছয়টি আসনে সহায়তাও দিচ্ছে। বিএনপির আরেকটি ভয়, এক এগারোর পর ক্ষমতাসীনেরা দুই নেত্রীকে মাইনাস করতে কিংস পার্টি গঠন করেছিলেন, যদিও সেটি শেষ পর্যন্ত সফল হয়নি। এবারেও সেরকম মতলব থাকতে পারে বলে আশঙ্কা আছে। সেক্ষেত্রে বিএনপি চাইছে সম্ভাব্য কিংস পার্টি গঠনের আগেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক। নির্বাচন নিয়ে বিএনপির তাড়াহুড়োর আরেকটি কারণ হলো সরকারের উপর তাদের যে নিয়ন্ত্রণ আছে সেটা প্রমাণ করা। রাষ্ট্রপতির পদত্যাগ প্রশ্নে অনড় অবস্থান নিয়ে দলটি নিজের অবস্থান সংহত করেছিল, কিন্তু জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারের সাথে তাদের আবারও দূরত্ব তৈরি হয়েছে। সরকারের শক্তিশালী একটি অংশ বিএনপির পরিবর্তে জামায়াতের সাথে আলোচনা করে নানা সিদ্ধান্ত নিচ্ছে। সে কারণে সরকারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য নতুন করে নির্বাচনের সম্ভাব্য সময়ের দাবি জানালো দলটি। এখন দেখার বিষয় বিএনপির নতুন দাবির প্রেক্ষিতে সরকার ও সরকার সমর্থক দলগুলোর প্রতিক্রিয়া কি হয়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।